আর তার মাধ্যমে স্কুল কলেজে পড়া ছেলে মেয়েদেরকে ইয়াবা ট্যাবলেট হোক, brown sugar, cocaine, heroin, injection, তার শিকার তৈরি করা। তো তার জন্য নওজোয়ানদেরকে সঠিক দিশায় নিয়ে আসা, ড্রাগসের যে চক্র তা থেকে বের করা ও তাদেরকে খেলাধুলার মধ্যে নিয়ে আসা, স্পোর্টসে নিয়ে আসা। তো ফুটবল তার মধ্যে একটা বড় মাধ্যম। তার মধ্যে এনার্জি রয়েছে। 11 জন, একদিকে 11 জন, আরেকদিকে 11 জন, মানে 11 জনের টিম সংগঠিতভাবে খেলা, একে অপরের সাহায্যের মাধ্যমেই সেই গেম জেতা যায়। আর ত্রিপুরাতে খেতে খামারে জমিতে খুব কম খরচায় সেই খেলাও খেলা যেতে পারে। তো নওজোয়ানদেরকে স্পোর্টসের দিকে নিয়ে যাওয়া, और अपने आप ही তখন ড্রাগস থেকে ছেলে মেয়েরা বেরিয়ে আসবে। আমি আশা করি কিল্লার যে ঐতিহ্য, যে এই কিল্লা থেকে ন্যাশনাল লেভেলে অনেক ফুটবল প্লেয়ার তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় ত্রিপুরায় যখন ক্লাবগুলো খেলাধুলার কম্পিটিশন করে, তখন কিল্লা থেকে ক্লাবগুলো প্লেয়ার হায়ার করে নিয়ে যায়। এটা কিল্লার গৌরব। আদরণীয় বিধায়ক বলছিলেন যে ডে নাইট খেলার জন্য যে স্পোর্টস লাইট হয় বা তার ইন আউট সঠিক ব্যবস্থা, উনি বিষয়টা তুলে ধরেছেন, আমি শুনেছি। আমি স্পোর্টস মন্ত্রণালয়কে বলবো সেটা দেখার জন্য। বন্ধুরা, আমি নিজের কিল্লাতে একবার কিছুদিন আগে গুয়াহাটিতে গিয়েছিলাম IPL cricket match দেখার জন্য। আমার কাজ ছিল, গুয়াহাটিতে মিটিং ছিল, কিন্তু বৃষ্টির কারণে সে ম্যাচ হয়নি। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে এই ম্যাচ অনুভব করার।
তার জন্য আমি চাইছি যে খুব তাড়াতাড়ি ম্যাচ শুরু হয়ে যাক। আমরা সবাই মিলে আমাদের দুর্দান্ত যে প্লেয়াররা রয়েছেন, তাদের প্রতিভা অনুভব করব। আমি আবারও এখানে আমাকে নিমন্ত্রণ করার জন্য এই ক্লাব কমিটি, স্থানীয় বিধায়ক, এক্স এমডিসি এবং অন্যান্য কমিটির সমস্ত সদস্যদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। জয় হিন্দ।
Borom gwnang आदरणीय मुख्यमंत्री जी, ang tabuk chini VIP आदरणीय मुख्यमंत्री जी और जितना भी यहाँ dignitaries है।